উচ্চ মাধ্যমিক স্টুডেন্টদের জন্য একটা বিগ ব্রেকিং নিউজ এসেছে আজই। দেখো, 18/1/2024 সালে একটা নোটিফিকেশন জারি করেছে। এই নোটিফিকেশন জারির মধ্য দিয়ে কিছু বিষয় জানানো হয়েছে, যেটা যারা ক্লাস 12 এবার 2024-এ ফাইনাল দিচ্ছ তাদের জন্য জানা খুব জরুরি। এই কারণেই বলছি একটু মন দিয়ে দেখে নাও নোটিফিকেশন। আমি নোটিফিকেশনটাকে পড়ে দিই, যে নোটিফিকেশনটা জারি করেছে, নোটিশটা দিয়েছে, ভালো করে পড়ে দিই, আগে শুনে নাও, তারপর ব্যাপারটা আমি তোমাদের পুঙ্খানুপুঙ্খ ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। দেখে নাও, এখানে বলা হয়েছে, this is for information of all head of institute and stakeholders that higher secondary examination 2024 will be held on each day as per existing schedule with revised time from 9:45 am to 1 pm, 3 hours and 15 minutes for all subject except visual vocational subjects, visual arts, music and health and physical education, for which the timing would be from 9:45 to 11:45 am, 2 hours. Kindly ignore the previous timing as mentioned in memo number DS examination 8030 2023 dated 24/05/2023। অর্থাৎ এটা ব্যাপারটা শুনে নাও, তোমাদের একটা নোটিফিকেশন জারি করা হয়েছে। এর আগে যে রুটিনটা দেওয়া হয়েছিল 24/5/2023-এ রুটিনটা সেট করা হয়েছিল 2024-এর জন্য, 24-এর জন্য। সেই রুটিনে বলা ছিল যে তোমাদের পরীক্ষা হবে, পরীক্ষার একটা টাইম দেওয়া ছিল। এবার সেই টাইমটার পরিবর্তে একটা টাইম করা হয়েছে। টাইমটা 9:45 থেকে শুরু হবে পরীক্ষাটা আর 1টা পিএমে শেষ হবে, অর্থাৎ 3 ঘন্টা 15 মিনিট। আর এই vocational subject, visual art, music, health and physical education এইগুলোর জন্য এই 9:45 থেকে 11:45, অর্থাৎ 2 ঘন্টা সময় তোমাদের দেওয়া হবে। এই টাইমের চেঞ্জটা করা হয়েছে। তাহলে দেখো, আগে দেখে নিই যে আমাদের যে রুটিনটা রয়েছে সেই রুটিনটাই কি দেওয়া আছে। রুটিনটা একটু দেখে নিই, দেখে নাও। এইখানে রুটিনে দেওয়া আছে দেখো, West Bengal Council of Higher Secondary Education 18/1/2024, আজই এটা দেওয়া হয়েছে। মেমো নম্বরটা দেওয়া আছে, যখন যে মেমো নম্বরটা revised examination programme higher secondary examination 2024। এইবার এইখানে চলে এসো, এইখানে নিচেই দেখো একটা দেওয়া আছে, the examination will be held on each day from 9:45 am to 1 pm, 3 ঘন্টা 15 মিনিট এখানে দেওয়াই আছে। আর অন্যান্য যে সাবজেক্টগুলো বললাম, বললাম যে health, physical education, visual art, music, vocational subject, এগুলোর জন্য জাস্ট 2 ঘন্টা দেওয়া হয়েছে। আর নিচে দেওয়া হচ্ছে all the heads of institution are requested to inform their student regarding the revised time of examination. এগুলো জানার দরকার নেই, কারণ হেড অফ ইনস্টিটিউটকে জানাতে বলছে স্টুডেন্টদেরকে, এই কথাটা এখানে বলেছে। তো রুটিনটা তোমরা এক কাজ করো, এখানে যে রুটিনটা দেওয়া আছে একটু ভালো করে দেখে নাও। আমি এটাকে আস্তে আস্তে স্ক্রল করে দিচ্ছি, তোমরা আস্তে আস্তে স্ক্রল করে দিচ্ছি, এটাকে ভালোভাবে দেখে দেখে টুকে নাও যার যে সাবজেক্টটা রয়েছে, কারণ তোমাদের পরীক্ষা হওয়ার কথা ছিল আগে যে টাইমটা, সেই টাইমটাই চেঞ্জ হয়েছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি, আমি দু তিনবার এটাকে ভালো করে করে দিলাম, এবার তোমরা ভালোভাবে দেখে নাও।